আমাদের মতো একটা মাছ হিট মিঠুন ভাই, ফরিদপুরের শিকারি। এই শুন ভাই, ভাই ভাই মাছ যায় ভাই, হিট দিয়েন না ভাই, বললাম তো। ওকে ভাই ওকে। আমাদের ফরিদপুর শিকারি মিঠুন ভাইয়ের হাতে একটা মাছ হিট। কত কই ভাই? এই রানা ভাই উপর মাছ যায়। এই রানা ভাই তোর করে না, উপর মাছ যায়।
ডাইনে যাচ্ছে ভাই, চলে আসো।
ওই ছিপটা নিয়ে এসো, ওই ছিপটা নিয়ে এসো, ছিপটা পেচ্ছে। এই শুন ভাই, ওঠো
ভালো লাগতেছে না আবার, ধরো।
ভাই, ওঠেন, মারে খেলেন ভাই। আমাদের ফরিদপুর শিকারি মিঠুন ভাই মাছ খেলাচ্ছে। ভাই পারাই গেছে, মারেন মারেন। শুন ভাই, কাছে নিয়ে এসো।
সিপারে ঘুরে না না
আমাদের টিমের মাছ।
ভাই প্যাঁচ লাগানো আছে, এদিকে আসতে সুতাটা নিয়ে আয়।
সুসনা ওই পেজ দা, ওই পেজ দা। যাও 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 যাও।
আরে ভাই ইন্দে ছিড়ে দেন না, ইয়ে
না না, আরেকজনের ছিপ ওটা, আমাদের ওই কাটিয়ে দিতাম। কি চেয়ারম্যান?
তারপর চেষ্টা করে ঘুরে দেন, ঘুরান ভাই।
এটা হলো চেয়ারম্যান। লুজ দিও, লুজ দিও। হ্যাঁ লুজ দাও, লুজ দিয়ে যাইতেছে।
ভাই শিবলে যাই না, আপনি লক ছাড়ে দেন, থাকেন এখানে, লক ছাড়ে দেন।
তুমি লক ছাড়ে দেন তো।
লক ছাড় দিয়ে থাকে। না না
এ বসে খুলছে, বসে খুলছে। এ কবির ভাই হিট করেন না ভাই, ওদিকে যান না।
আমি বুঝতে পারছি, আইসে কথা বলবো নি, রাখো। কি পেঁয়াজ বাগাতেছে?
হ্যাঁ ফাঁকা যান ভাই। ভাই একশো টাকা করে পেছে ভাই, একশো রে।
হ্যাঁ ভাই, ওই পারে গেলে ভালো হতো না ভাই?
কিনার থাকলে উঠে দিলে ভালো হয়। কোন আড্ডা
আমি বসছি। মাছ ভাই সরো, আমাদের টিমের মাছ।
ওই টান দিয়ে নাই যায়, দুটো নিকছে নাকি?
কি কার কার বসে গেছে?
হ্যাঁ, সিপ ধরে নামছে।
হ্যাঁ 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 ভাই ভাই হিট করেন না, টান দেন না।
ওনার সিট হাতে নে,
আর মোবাইল
নেট নেট থাও না কে?
ওনার সিট হাতে নে।
আচ্ছা আচ্ছা, থাও থাও, বোধহয় পরে পরে করে ধরো।
দৌড়ে খালি মোবাইল নিয়ে ব্যস্ত। তুই ওনার উঠে লাগছে না।
নেট আগের থেকে করা দেন, পাগল হয়ে গেছে। আমি ধরে গেছি।